আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ঘরগল্প বিডি নির্মাণ চ্যানেলের পক্ষ থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা আমাকে প্রতিনিয়ত দেখেন, আমার ভিডিও দেখেন, তো তাদের জন্য আজকের এই লাইভে আসলাম। সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা আপনাদের অপরিসীম ভালোবাসায় এবং সহযোগিতায় আমার চ্যানেলটি দুই হাজার সাবস্ক্রাইবার গেইন করেছি আমি, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারা জানেন যে আমি কনস্ট্রাকশন কাজ করি এবং আমার যারা অডিয়েন্স রয়েছে দেশ এবং প্রবাস, সেই সাথে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, সেখান থেকেও অসংখ্য মানুষ আসলে আমাকে দেখেন, নিয়মিত আমার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন, বিভিন্ন বিষয়ে জানতে চান। তো তাদের জন্য আসলে আমি লাইভে আসি। যে সকল বন্ধুগণ রয়েছেন যে বিভিন্ন হিসাব পেতে চান, ইট বালি রড সিমেন্টের কাজের আসলে বিভিন্ন ভালো দিক মন্দ দিক, তারপরে যারা আসলে অল্প জায়গার মধ্যে বাড়ি করতে চান, তো এই ধরনের আইডিয়াগুলো আসলে আমি আপনাদেরকে দেওয়ার জন্য এই চ্যানেলটা তৈরি করেছি এবং নিয়মিত আমি লাইভ করতেছি আপনাদের জন্য এই তথ্যগুলো দেওয়ার জন্য। কেননা আমি যদি কমেন্টের অ্যান্সার দেই তাহলে কিন্তু একটা কমেন্টের অ্যান্সার দিলে সেখানে একজনই আসলে উত্তরটা পায়। আর আমি যদি লাইভে এই সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করি, যদি আমি সরাসরি লাইভ করি, তো সেক্ষেত্রে অ্যাট এ টাইম আসলে অসংখ্য মানুষ আমার লাইভ থেকে আসলে এই জিনিসগুলো নিতে পারবে এবং সেই সাথে একটা প্রশ্নের উত্তর সবাই পাবে এবং সবাই উপকৃত হবে। সেজন্যই আসলে আমার প্রতিনিয়ত আসলে লাইভ করা এবং ধারাবাহিক লাইভের যে আমার প্রতিনিয়ত লাইভ করি তারই ধারাবাহিকতায় আজকেও লাইভে আসছি। তো আপনারা যারা আমাকে নিয়মিত দেখেন, আমার চ্যানেলে ভিজিট করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আর সবাইকে রিকোয়েস্ট করব লাইভটাতে একটা লাইক দিবেন এবং সেই সঙ্গে আপনি যদি বাড়ি তৈরি করতে চান, ইট বালি রড সিমেন্টের হিসাব পেতে চান, সেই সঙ্গে একজন রাজমিস্ত্রির কাছ থেকে যদি আপনি বাস্তব কাজের তথ্য পরামর্শ পেতে চান, তো সেজন্য অবশ্যই আপনাদেরকে কমেন্ট করতে হবে এবং কমেন্ট করলেই আমি ফজলুর রহমান একজন রাজমিস্ত্রি আপনাদেরকে সমস্ত তথ্য পরামর্শ দিয়ে হেল্প করার চেষ্টা করব। সেই সঙ্গে আপনারা জানেন যে আমি নিজে আসলে আপনাদেরকে বিল্ডিংয়ের বিভিন্ন ডিজাইন ড্রয়িং সহ ইট বালি রড সিমেন্টের হিসাব সহ সমস্ত কিছু আসলে আপনাদেরকে আইডিয়া দিয়ে আসতেছি। তাই আপনারা যদি নিয়মিত কমেন্ট করেন এবং আপনারা যদি জানতে চান যে কোনো বিষয়ে, তো অবশ্যই আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আমি দীর্ঘ পনেরো ষোলো বছর থেকে এই পেশার সঙ্গে জড়িত রয়েছি এবং সেজন্যই আসলে আপনাদেরকে এই তথ্যগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই। আর সেই উদ্দেশ্যেই মূলত আমার এই চ্যানেলটি তৈরি করা। আর আপনারা যারা অল্প জায়গার মধ্যে এক শতাংশ দেড় শতাংশ জায়গার মধ্যে যারা বাড়ি করতে চান, তাদের জন্য আমি আসলে খুব সুন্দরভাবে হিসাব করে দেই, তারপরে ডিজাইন করে দেই। এই সমস্ত কিছু আসলে আমার কাছ থেকে আপনারা পেতে পারেন একদম সম্পূর্ণ ফ্রিতে। তাই এই তথ্যগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। সেখানে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি আপনাদের জন্য। এবং অনেকেই আসলে রয়েছেন যারা বিদেশে থাকেন, প্রবাসী বাংলাদেশি, সেই সঙ্গে দেশের মধ্যেও থেকেও অসংখ্য মানুষ আসলে আমার ভিডিও দেখেন এবং নিয়মিত কমেন্ট করেন। তাই আপনাদের এই কমেন্টের অ্যান্সারগুলো আসলে আমি লাইভে দেওয়ার জন্য আমার জন্য খুবই ভালো হয় লাইভে দিতে পারলে, কেননা লাইভ থেকে আসলে আপনাদের সবার কাছেই পৌঁছে যাওয়া যায় খুব দ্রুত। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি সম্ভব হয় তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আর এই লাইভটাতে একটা লাইক দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর শেয়ার করে দিতে ভুলবেন না বন্ধুদের মাঝে, যেন আমার এই কথাগুলো আপনাদের মাধ্যমে আমি সেই সকল বন্ধুদের কাছে পৌঁছে দিতে চাই যারা বাড়ি তৈরি করতে চায় বা রাজমিস্ত্রির কাছ থেকে তথ্য পরামর্শ পেতে চায়, বা এরকম একটা প্ল্যাটফর্ম রয়েছে ইউটিউবে যেখান থেকে মানুষ সহসাই খুবই ইজিলি আসলে তথ্যগুলো নিতে পারে। তাই এই চ্যানেলটার নিউজ বা এই চ্যানেলটার লিঙ্ক বা এই চ্যানেলটাকে ছড়িয়ে দেয়া, আমি আপনাদের মাধ্যমে এতটুকু আশা করছি যে আপনারা চ্যানেলটিকে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন।
এবং যারা আমার নিয়মিত অডিয়েন্স রয়েছেন তারা আমাকে দেখেন এবং নিয়মিত কমেন্ট করেন। আজকে যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে একটা ইম্পর্টেন্ট মেসেজ দিতে চাই যে আপনি যদি বাড়ি তৈরি করতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনি কি ধরনের বাড়ি করতে চান। আফরিন আক্তার আশা, আসসালামু আলাইকুম। আরফিন আফরিন আক্তার আশা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। কোন জায়গা থেকে দেখছেন আপু একটু কমেন্ট করে জানাবেন। আর আপনি কি বাড়ি নির্মাণ সংক্রান্ত কোনো তথ্য পেতে চান কিনা, যদি আপনার এই ধরনের কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করেন। আমি আছি আপনাদের সঙ্গে, ইনশাআল্লাহ সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই সঙ্গে এই মুহূর্তে চোদ্দ জন মানুষ আমাকে দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সঙ্গে একটা লাইক দেওয়ার অনুরোধ করছি চোদ্দ জন যারা দেখছেন সবাইকেই, প্লিজ সবাই একটা করে লাইক দিবেন। আপনাদের একটা লাইকই আসলে অনেক ভালো লাগা কাজ করে। আর নিয়মিত নাজমা বেগম আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। নাজমা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন নাজমা আপু? একটি কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। আর আফরা আফরিন আক্তার আশা আপু, আমি আপনার লাইভ গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থেকে দেখতেছি। ও আচ্ছা, গোপালগঞ্জের সেই টুঙ্গিপাড়া থেকে দেখতেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে হৃদয় নিংড়ানো ভালোবাসা শ্রদ্ধা জ্ঞাপন করছি। সেই সঙ্গে যারা আমার অডিয়েন্স রয়েছেন, নিয়মিত আমার ভিডিও দেখেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আর এম রানা ফান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি? জি রানা ভাই, ওয়ালাইকুম আসসালাম, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। যদিও একটু মানসিকভাবে আমি একটু ডিস্ট্রয়েড মধ্যে আছি, একটা ভাঙ্গাচোরা অবস্থানে আছি আমি। আপনারা দেখছেন যে আমার চোখগুলো অনেক দূর বসে গেছে এবং আমার ফিটনেসটা একটু নর্মাল হয়ে গেছে। আসলে আমি খুব একটা স্ট্রাগল করছি উইথ মাইসেলফ। যারা যারা দেখছেন এই মুহূর্তে সবাইকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ কাইন্ডলি সবাই একটু লাইভটাতে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আর আপনারা যদি আমার সঙ্গে নিয়মিত যোগাযোগ করতে চান বা আমার কাছে কোনো পরামর্শ পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমি নিয়মিত ভিডিও আপলোড করি এই চ্যানেলের মাধ্যমে। তাই আপনি যদি ভিডিও পেতে চান বা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে রিকোয়েস্ট করছি প্লিজ একটা লাইক দিবেন। আপনারা কেউ লাইক দিচ্ছেন না কেননা জানি না, তবে আপনাদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করি কাজের ফাঁকে। আমি নিজে রাজমিস্ত্রি কাজ করি, সারাদিন কাজ করে আসলে সময় পাওয়া যায় না, তারপরও খুবই কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। তো আপনারা যারা আসলে আমাকে দেখেন, আমার ভিডিও দেখেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সেই সঙ্গে একটা লাইক দিবেন আর ভিডিওগুলোকে বা আমার এই লাইভটাকে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। আর রানা ভাই, নাজমা আপু, আফরিন আশা আক্তার, সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনারা যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের পার্সোনালি বাড়ি নির্মাণ সংক্রান্ত, তো অবশ্যই আমাকে কমেন্ট করতে থাকুন। আমি রয়েছি আপনাদের সঙ্গে। রানা ভাই কোন জায়গা থেকে দেখছেন রানা ভাই? রানা ভাই আপনাকে আমি একটু পিন কমেন্টে নিচ্ছি। হ্যাঁ রানা ভাই, আপনাকে পিন কমেন্টে নেওয়া হয়েছে। ভাইয়া আপনাকেও ধন্যবাদ। জি রানা ভাই, আসলে আপনি জানেন কি না জানি না, আমি পেশায় একজন রাজমিস্ত্রি, বিল্ডিংয়ের কাজ করি। তো আমার আসলে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে খুবই পুর। হ্যাঁ, আমার বাবা হচ্ছে একজন কৃষক এবং আমি আসলে দীর্ঘ পনেরো ষোলো বছর থেকে বিল্ডিংয়ের কাজ করি। তো আমার আইডিয়াটা মাথায় আসলো কিছুদিন আগে, মাস তিনেক আগে আসলে আমি আমার এই মাথায় আইডিয়াটা আসে যে আমি যে কাজগুলো জানি তো সেগুলো দিয়ে মানুষকে আমি হেল্প করতে পারি। আমি যদি একটা ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করি এবং মানুষকে যদি তথ্যগুলো খুব সুন্দরভাবে এক্সপ্লেন করে দেই, তো এখান থেকে মানুষ আসলে খুব উপকৃত হতে পারে। পাশাপাশি মানুষের হেল্প হবে, প্লাস আমারও একটা কমিউনিটি তৈরি হবে। তো সেজন্যই আসলে সেই লক্ষ্যেই আমার চ্যানেলটা তৈরি করা এবং আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমার চ্যানেলটা খুব ভালো গ্রো করেছে আপনাদের ভালোবাসায়। আর আমি আসলে আপনাদেরকে নিয়মিত যে তথ্যগুলো দিতে চাই সেগুলো দিয়ে যাব ইনশাল্লাহ। আমাকে ঠিকমতো শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। ভাইয়া আপনার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে এসেছি ও কমেন্ট করেছি, অসংখ্য ধন্যবাদ আর এম রানা ভাই। আমি আপনাকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, সেই সঙ্গে আপনাকে রিকোয়েস্ট করছি যদি সম্ভব হয় তো লাইভটাকে একটু শেয়ার করে দিবেন কাইন্ডলি। আসলে জীবন নাটকের চাইতেও নাটকীয়। আমি আসলে এইখানে দেখছেন যে আমার আমি মশারির ভিতরে আবদ্ধ রয়েছি। হ্যাঁ, তো এখানে প্রচণ্ড মশা, সেজন্য মশারির ভিতরে রয়েছি। এখানে আসলে খুবই মশার উৎপাত। ওকে ভাইয়া ঠিক আছে, আপনার কাছ থেকে জেনে নিব জানার থাকলে। অসংখ্য ধন্যবাদ ভাই। হ্যাঁ অবশ্যই, যদি আপনার কোনো প্রশ্ন বা আপনার পরামর্শের প্রয়োজন হয় বা কোনো কিছু জানতে চান তো নিশ্চয়ই। হ্যাঁ শোনা যাচ্ছে, আচ্ছা ধন্যবাদ আর এম রানা ভাই। আপনি কোন জায়গা থেকে দেখছেন রানা ভাই, একটু যদি আপনার লোকেশনটা বা আপনার জেলার নামটা যদি একটু বলতেন। আমাদের সঙ্গে আরও একজন যুক্ত হয়েছেন, তাকে welcome জানাচ্ছি। আসসালামু আলাইকুম শরীফুল ইসলাম ভাই। শরীফুল ইসলাম ভাই কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন শরীফুল ইসলাম ভাই, একটু কমেন্ট করে একটু জানাবেন প্লিজ। আমাদের সঙ্গে আরও একজন যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এস এম এস এম ভাই। এস এম ভাই আসসালামু আলাইকুম এস এম ভাই। আমার আপনি প্রশ্ন করেছেন বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে রংপুরে লালমনিরহাট।
আমি ঢাকাতে রয়েছি, ঢাকা ডেমরা। এখানে আমার একটা কনস্ট্রাকশন সাইট চলছে এবং আমি সেখানে কর্মরত আছি। হ্যাঁ, এই হচ্ছে বিস্তারিত। আর এস এম ভাই, আপনাকে তো বললাম, এস এম ভাই কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর সেই সঙ্গে শরীফুল ইসলাম ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ শরীফুল ইসলাম ভাই। আর শরীফুল ইসলাম ভাই কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি শরীফুল ইসলাম ভাইকে একটু যদি পিন কমেন্টে নিতে চাই, হ্যাঁ শরীফুল ইসলাম ভাই একটু পিন কমেন্টে নিয়েছি আপনাকে। আর সবাই একটু কমেন্ট করবেন এবং বলে যাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আর আমি এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি ইউটিউব লাইভে। ফজলুর রহমান একজন রাজমিস্ত্রি পেশায় এবং বিল্ডিং কনসালটেন্ট, আপনাদেরকে বিল্ডিংয়ের বিভিন্ন বিষয় সম্পর্কে আসলে ধ্যান ধারণা দিচ্ছি। এবং সেই সঙ্গে আমি সৌদি আরবে থাকি, আমার জেলা রাজবাড়ী। আচ্ছা আচ্ছা, রাজবাড়ী, রাজবাড়ী এটা কোন বিভাগে, কোন জেলায় নাকি ভাই? আসলে রাজবাড়ির নাম শুনেছি কিন্তু রাত হয়েছে ঘুমিয়ে যা। আচ্ছা আচ্ছা, এস এম ভাই আসলে রাত তো হয়েছে, কিন্তু আমি আপনাদের সঙ্গে আমার আসলে একটু রিচ বাড়ার দরকার, একটু ওয়াচ টাইম বাড়ানোর প্রয়োজন। অল্প একটু ওয়াচ টাইমের জন্য আসলে আমি মনিটাইজেশনটা একটু ইয়ে হচ্ছে, তাই ভাবছি যে একটু লাইভটা করি। আর শরীফুল ইসলাম কমেন্ট করছেন উড়াধুরা, অসংখ্য ধন্যবাদ শরীফুল ইসলাম ভাই। হ্যাঁ, কমেন্ট করতে থাকুন এবং সবাইকেই রিকোয়েস্ট করছি যারা যারা পিন কমেন্টে ছিলেন এতক্ষণ, আসলে আমি খুব একটা প্রবলেমের মধ্যে রয়েছি আমার চ্যানেলটা নিয়ে, যে একটু আর একটু ওয়াচ টাইমটা হলেই আসলে আমি গ্রো করতে পারি, তো সেজন্যই আসলে লাইভটা করা মূলত। আর ভাইয়া সবসময় পাশে আছি। জি ভাইয়া, রানা ভাইয়া, আপনাদের মনে থাকবে আমার, আমি নিশ্চয়ই আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর শরীফুল ইসলাম ভাই যে অসংখ্য কমেন্ট করছেন, কমেন্ট করতে থাকুন, ধন্যবাদ। আর যদি সম্ভব হয় সবাইকে রিকোয়েস্ট করছি একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিন প্লিজ, কেননা শেয়ার করলে আসলে আমি আপনাদের মাধ্যমে অনেক জায়গায় আসলে পৌঁছে যেতে পারবো এবং এইখান থেকে আসলে আমার খুবই হেল্প হবে যদি আপনারা আমাকে একটু শেয়ার করে দেন সবাই। আর এস এম ভাই কোন জায়গা থেকে দেখছেন যদি একটু কমেন্ট করে জানাতেন প্লিজ। শরীফুল ইসলাম ভাই কমেন্ট করা বন্ধ করলেন, জানি না কেন। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি যুক্ত রয়েছি ফজলুর রহমান, একজন রাজমিস্ত্রি, ঘরগল্প বিডি নির্মাণ চ্যানেলটির অনার। আর আপনাদেরকে আমি আসলে বিল্ডিংয়ের বিভিন্ন তথ্য পরামর্শ দিয়ে আসতেছি দীর্ঘ তিন চার মাস থেকে। তো তারই ধারাবাহিকতায় আমি এখন আসলে লাইভ করছি এবং প্রতিনিয়ত আমি লাইভ করি। তো আমার এই লাইভটা হচ্ছে ধারাবাহিকভাবে আমি লাইভ করে আসতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চলে যাচ্ছেন ভাই? চলে যাচ্ছেন? তো চলে এমদাদ হোসেন ভাই, এমদাদ হোসেন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম এমদাদ হোসেন ভাই। আসলে ভাই আপনাকে অনেক দিন থেকে আপনার কথা মনে পড়তেছিল ভীষণভাবে, তো আজকে আসলে আপনাকে পেয়ে খুব ভালো লাগছে। এমদাদুল ভাই, আপনার কথা আমার মনে আছে ভাই, আমি ভুলি না, আমি আসলে আপনাকে ভুলতে পারবো না। ওয়ালাইকুম আসসালাম এমদাদুল ভাই, কেমন আছেন এমদাদুল ভাই? একটু কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে রাজমিস্ত্রির জীবন ভাই, বুঝছেন? আপনাদেরকে দেখাই, এই হচ্ছে রাজমিস্ত্রির জীবন। এই যে এখানে আমি থাকি, এখানে আমার সহকর্মীরা থাকে, আমার কলিগ। এখানে তিনটা বেড দেখছেন আপনারা, এভাবেই আসলে আমরা থাকি। আরো রয়েছে অসংখ্য, এই যে এখানে কই গেল ভাই? তো আহ এমদাদ ভাই কেমন আছেন এমদাদুল ভাই? ইনশাল্লাহ ভাই দোয়া চাই। হ্যাঁ ভাই, দোয়া তো অবশ্যই আছে ইনশাল্লাহ, দোয়া আপনার প্রতি অবশ্যই রয়েছে। আর যারা যারা দেখছেন এই মুহূর্তে লাইভটা, একটু সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ কাইন্ডলি একটু লাইভটাতে লাইক দিবেন আর একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি আপনাদেরকে। এটা বিনীতভাবে অনুরোধ করছি আপনাদেরকে যে সবাই একটু লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আর
আরে তোমার মাথা দিয়ে যাবে না, সর। আজকে কাজ করলে আজকে করছে।
এমদাদুল ভাই কেমন আছেন এমদাদুল ভাই? কোন জায়গা থেকে দেখছেন এমদাদুল ভাই এখন? শরীফুল ইসলাম ভাই কমেন্ট করা অফ করে দিলেন
আমি এই যে লক দিব কি থাকেন এনে কই যাবে?
ভাই। হ্যাঁ হ্যাঁ,
কই যাবে?
নিচে যাবো, নিচে যাবো, খাইতে যাবো।
নিচে যায় আইবেন কই?
আমি তো এইখানেই থাকি, এখনই আসবো, খাইয়ে দিয়ে আসবো।
আইবেন কখন? কতক্ষণ লাগবো?